এক নজরে কুরআন, ডক্টর মিজানুর রহমান আজহারি। সূরা আনআম। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি পঞ্চান্নতম সূরা। এর আগে সূরা হিজর ও পরে সূরা সাফফাত নাজিল হয়। তারতিব ফিল মুসহাফ। বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ষষ্ঠ সূরা। এর আগে আছে সূরা মাইদা ও পরে সূরা আরাফ। এক নজরে সূরা আনআম। হিজরতের আগের বছর এ সূরাটি নাজিল হয়। এ সূরা কুরআন মাজিদের ষষ্ঠ সূরা। এ সূরায় একশো পঁয়ষট্টিটি আয়াত রয়েছে। সূরা আনআমের নামের রহস্য। সূরা আনআম শব্দের অর্থ গবাদি পশু। আল্লাহর দেওয়া গবাদি পশুকে কেন্দ্র করে কিছু মানুষ কিভাবে শিরকে লিপ্ত হয় তা এই সূরার একশো ছত্রিশ নং আয়াতে আলোচনা করা হয়েছে। এছাড়া একশো আটত্রিশ থেকে একশো উনচল্লিশ নং আয়াতে দেখানো হয়েছে মুশরিকরা এই পশুগুলোকে কিভাবে হালাল হারাম হিসেবে বাগ বাটোয়ারা করে। বর্ণনা করা হয়েছে ওদের আজগবি সব নিয়ম নীতি। আল্লাহ এই সূরাটির মাধ্যমে কুসংস্কারে ভরা সেসব কাল্পনিক নীতি ভেঙে দিয়েছেন। সেখান থেকেই এর নামকরণ করা হয়েছে আনআম। সূরা আনআমের মেজর থিম। এক, মুশরিকদের প্রতি সতর্কবার্তা, কিয়ামতের দিন মুশরিকদের অবস্থা। দুই, শিরক থেকে দূরে থাকার আদেশ, ইব্রাহিম আলাইহিসসালাম এর উদাহরণ। তিন, আল্লাহর দেওয়া নিয়ামত সমূহ যেভাবে হয় শিরকের চর্চা। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরু প্রশংসা সব আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তবুও কৃতজ্ঞ লোকেরা তার রবের সঙ্গে শিরক করেছে। আর সূরার শেষের দিকে বলা হলো, বলো আমার নামাজ, আমার সকল ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই মহাবিশ্বের অধিপতি আল্লাহর জন্য, তার কোনো অংশীদার নেই। অর্থাৎ শুরু শেষ মিলিয়ে এই সূরায় আল্লাহর একাত্মবাদের নির্দেশ ও তার সাথে শিরক করতে নিষেধ করা হয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরার আগে সূরা হলো সূরা মায়েদা, যার শেষে বলা হয়েছে মহাকাশ, পৃথিবী ও সেসবের মাঝে যা আছে সবকিছু আল্লাহর রাজত্বের অধীন, তিনি সবকিছুর উপর ক্ষমতাবান। অনুরূপ আলোচনা করা হয়েছে এই সূরার শুরুতেও। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তবুও কৃতজ্ঞ লোকেরা তাদের রবের সঙ্গে শিরক করছে। সূরা আনআমের শানে নজুল। নবুয়ত প্রাপ্তির পর থেকেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাওয়া খাওয়া বন্ধ হওয়ার যুগায়।
দিনরাত মক্কাবাসীদের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু মুশরিকরা কি আর সোজা পথ দেখতে পায়? তারা নবীজিকে নানানভাবে হেয় করতে লাগলো। কখনো কবি, কখনো জাদুকর, আবার কখনো বা মিথ্যাবাদী রটিয়ে দিল। এরকম নানান কিসিমের গুজব। উপরন্তু কেউ ইসলাম গ্রহণ করলেই তার উপর শুরু হয়ে যেত কুরাইশদের রকমারি জুলুম। দিন দিন এই অত্যাচারের মাত্রা বাড়তেই লাগলো। ফলস্বরূপ এক সময় দেশ ছাড়তে বাধ্য হন বেশ কজন সাহাবী। আর এই সময়টাতে আল্লাহর রাসূলকে সাহায্য সহযোগিতা করার মতনও কেউ ছিল না। আল্লাহ তাকে ধৈর্য ধরার উপদেশ দিলেন। ধৈর্যের বিনিময়ে তিনি অন্যান্য নবীকে বিজয় দিয়েছিলেন, মনে করিয়ে দিলেন সেসব কথা। আর এর অল্প কিছু সময় পরই আশার আলো জ্বলে ওঠে মদিনায়। মদিনার আউস ও খাজরাজ গোত্রের নেতারা এলেন, নবীজিকে মদিনায় সাদরে বরণ করে নিলেন। আর ধীরে ধীরে মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে। সেখানে তৈরি হয় একটি মুসলিম রাষ্ট্র। নবীজি ওখান থেকে অনেকগুলো যুদ্ধ পরিচালনা করেন। এক সময় মক্কা বিজয় হয়। আল্লাহ তার নবীকে দেওয়া ওয়াদা পূরণ করলেন। আল্লাহ এ সূরাটি নাজিল করে ওই সময়কার মুশরিকদের হালচাল তুলে ধরেন, ফুটিয়ে তুলেন ওদের নানান বিকৃতি ও অসারতা। শিরক বন্ধ করে এক আল্লাহর ইবাদত করতে বলেন, আর তা না করলে কঠিন শাস্তির হুঁশিয়ারিও দিয়েছেন। সেই সাথে মুসলিমদের দিয়েছেন আসন্ন বিজয়ের সুসংবাদ। সূরা আনআমের সেগমেন্ট। সকল নবী রাসূলের আহ্বান তাওহীদ। সকল নবী রাসূলকেই আল্লাহ তাআলা সঠিক পথ দেখিয়েছেন, আর সে পথ হলো তাওহীদের পথ। আইন তৈরির কর্তৃত্ব একমাত্র আল্লাহর। আল্লাহর সত্য ও ইনসাফপূর্ণ বাণী পাল্টে দেবার ক্ষমতা কারো নেই। নতুন করে আইন বানানোর ক্ষমতাও আর কাউকে দেওয়া হয়নি। তাওহীদ শিরক দ্বন্দ্বের সার কথা। আমার নামাজ, আমার যাবতীয় ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। সূরা আনআমের ফজিলত। কুরআনের অল্প কিছু সূরা শুরু হয়েছে কুরআনের অল্প কিছু সূরা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ দিয়ে, মানে আল্লাহর প্রশংসা করার মাধ্যমে। সূরা আনআম সেগুলোর একটি। বাকিগুলো হলো সূরা ফাতিহা, সূরা কাফ, সূরা ফাতির, সূরা সাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআনের প্রথম সাতটি সূরা আঁকড়ে ধরে সে জ্ঞানী। সূরা আনআমের কজ এন্ড ইফেক্ট। সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে নিলে আল্লাহ মানুষের অন্তরকে দুশ্চিন্তা মুক্ত ও উদার করে দেন।
সূরা আনআমের গতিপথ। এক, তাওহীদ। মহাকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে আল্লাহ সে সবকিছুর একমাত্র মালিক। আর নিয়ম তো এটাই, মালিকের আদেশ অনুযায়ী গোলামরা চলবে। দুই, রিসালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে রাসূল পাঠিয়ে আল্লাহ আগে মানুষকে সতর্ক করেন, বারবার তাগিদ দেন এক আল্লাহর উপর ঈমান আনার। এরপরও ঈমান আনা এরপরও ঈমান না আনলে তখন আযাব পাঠান। তিন, মুশরিকদের কর্মকাণ্ড। মুশরিকরা নিজেদের মন গড়া নিয়ম নীতি তৈরি করে হাল হালালকে হারাম করে আর এসব মন গড়া রীতিকে আল্লাহর আইন বলে চালিয়ে দেয়। পরিণতি। চার, পরিণতি। কিয়ামতের দিন মুশরিকদেরকে শক্ত করে ধরবে ধরা হবে। তখন তারা বলবে, আল্লাহর কসম, আমরা কখনো শিরক করিনি। এভাবে মিথ্যা বলে তারা পার পাবে না, পাবে কঠিন শাস্তি। সূরা আনআমের সেন্ট্রাল থিম: তাওহীদের আলোকে নীতি নির্ধারণ, মুশরিকদের ভ্রান্ত বিশ্বাসের অসারতা ও পরিণতি। সূরা আনআমের ওভারভিউ এক থেকে ষোলো নম্বর আয়াত। দুনিয়ার সবকিছু দুনিয়ার সবকিছুর একমাত্র মালিক আল্লাহ তাআলা, তাই ইবাদত পাবার যোগ্যও কেবল তিনিই। সতেরো থেকে বত্রিশ নম্বর আয়াত। লাগাতার অবাধ্যতার শাস্তি জাহান্নাম দেখে কাফিরদের আকুতি। তেত্রিশ থেকে পঞ্চাশ নম্বর আয়াত। ইসলাম গ্রহণ করতে আল্লাহ কাউকে জোর করেন না, গুনাহ সত্ত্বেও দুনিয়ার প্রাচুর্য হলো বিপদের সংকেত। একান্ন থেকে সাতষট্টি নম্বর আয়াত। আন্তরিকভাবে তাওবা করলে আল্লাহ মাফ করে দেন, সব রকম বিপদ থেকে তিনিই রক্ষা করেন। আটষট্টি থেকে তিরাশি নম্বর আয়াত। উপকার কিংবা ক্ষতি করার কোনো ক্ষমতা মূর্তির নেই, তাই এগুলোকে ভয় পাওয়া নিরেট বোকামি। চৌরাশি থেকে নিরানব্বই নম্বর আয়াত। মৃত্যুর পর আল্লাহর সামনে মানুষ একাকী হাজির হবে, যেভাবে জন্মের সময় সে একাকী এসেছিল। একশো থেকে একশো সতেরো নম্বর আয়াত। কুরআন না মানলে ক্ষতি মানুষেরই, মুশরিকদের উপন্যা মুশরিকদের উপাসনাদের গালি দেওয়া যাবে না, মুশরিকদের উপাস্যদের গালি দেওয়া যাবে না, কারণ জবাবে তারাও আল্লাহকে গালি দিয়ে বসবে। একশো আঠারো থেকে একশো চৌত্রিশ নম্বর আয়াত। ধ্বংসের আগে জালিমদেরকে ক্ষমতা দেয়া হয়, আর নবীদের মাধ্যমে আল্লাহ তাদেরকে সতর্ক করেন। সতর্ক না করে সতর্ক না করে আল্লাহ শাস্তি দেন না। একশো পঁয়ত্রিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর আয়াত। নিজেদের মন গড়া আইনে কোনো হালাল আর নিজেদের মন গড়া আইনে কোনটা হালাল আর কোনটা হারাম মুশরিকরা সেসব ঠিক করে। একশো আটচল্লিশ থেকে একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। মুমিন কখনো কাফিরদেরকে অনুসরণ করতে পারে না। আর শুধু ঈমান আনলেই চলবে না, সাথে করতে হবে ভালো আমলও। সূরা আনআমের কেস স্টাডি। মানুষ যখন দিনের পর দিন আল্লাহ ও তার বিধানকে প্রত্যাখ্যান করে, তখন তার ফলাফল হয় খুবই ভয়াবহ। এদের অন্তরের উপর তখন আল্লাহ পর্দা টেনে দেন, ফলে এদের চিন্তা শক্তি নষ্ট হয়ে যায়। এরা সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসেবে ধরতে পারে না, ফলে এরা হয়ে ওঠে আরো বেপরোয়া, আরো উদ্ভট, আরো উদ্ভট। খেয়াল করলে দেখবেন দুনিয়াতে বাতিলদের গলার আওয়াজই বেশি চওড়া হয়। অহংকারে এদের ঘাড়ের রগ ফুলে ওঠে। ভুল করার পর এরা কোনোভাবেই সেখান থেকে ফিরে আসে না, নিজেদের ভুলও কখনো স্বীকার করে না। তাই আমাদের নিজেদের সাবধান হওয়া ভীষণ প্রয়োজন। কোনো ভুল হয়ে গেলে সেটা স্বীকার করে নিতে যেন আমরা সংকোচ না করি, অহংকারের বশে সত্যকে যেন অস্বীকার করে না বসি। সূরা আনআমের রিফ্লেকশনস বা তাদাব্বুর। এই সূরার ষোলো নং আয়াতে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, তুমি যদি দুনিয়ার বেশিরভাগ লোকের কথা মতো চলো, তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে ভুল পথে নিয়ে যাবে। তারা কেবল আন্দাজ অনুমানের অনুসরণ করে আর কেবল ধারণা করে কথা বলে। হালাল আমলে দুনিয়ার প্রায় সব দেশই গণতন্ত্র হাল হাল আমলে দুনিয়ার প্রায় সব দেশই গণতন্ত্র মানে, আর গণতন্ত্রের মুদ্রা কথা মোটামুটি সবারই জানা। দেশের বেশিরভাগ লোক যেটার পক্ষে মত দেবে সেটাই বাস্তবায়ন হবে। সংসদে তিনশো আসনের মধ্যে একশো একান্ন জন কোনো বিষয়ে একমত হয়েছে তো ব্যাস আইন বানিয়ে ফেলল। অথচ আল্লাহ তাআলা কুরআনে স্পষ্ট করে বলেছেন, বেশিরভাগ লোক আন্দাজ অনুমানে অনুসরণ করে, তাই অধিকাংশের মতামত কখনো ঠিক বেঠিকের মাপকাঠি হতে পারে না। মূর্খরা সব একজোট হয়ে সিদ্ধান্ত একটা নিয়ে ফেলবে, তারপর চাপিয়ে দেবে বাকি সবার উপর। তাহলে সমাধান কি? পথের দিশা রয়েছে কুরআন ও সুন্নাহর মাঝে। কুরআনের আলোকে আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণ যেভাবে একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র গড়ে তুলেছিলেন, আমাদেরকেও সেই সেভাবেই এগুতে হবে।
অনেকেই প্রশ্ন করতে পারেন, ইসলামী শাসন ব্যবস্থা যদি এতই ভালো হয় বা শ্রেষ্ঠ হয়, তাহলে সেই ব্যবস্থা ধসে পড়ল কেন? এর উত্তরটাও সহজ। ইসলামী ব্যবস্থা ধসে পড়বার পেছনে কিন্তু ইসলামী আইন বা সিস্টেম দায়ী নয়, দায়িত্বশীলদের উদাসীনতা আর নৈতিক অবক্ষয়ই এর প্রধান কারণ। কিন্তু গণতন্ত্র এমনই এক জঞ্জাল, এখানে আপনি যত ভালো মানুষকেই ক্ষমতায় ক্ষমতায়ন ক্ষমতায়ন বসান না কেন ক্ষমতায় বসান না কেন, দিন শেষে সে স্বৈরাচারী হিসাবে বেরিয়ে আসবে। কারণ এই গণতন্ত্রই হলো স্বৈরাচার তৈরির মেশিন।